নমস্কার বন্ধুরা, Exam Expert চ্যানেলে আপনাদের স্বাগত। আজও আমি চলে এসেছি প্রথম শ্রেণীর সহজ পাঠের কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। হ্রস্ব দীর্ঘ, হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। এখান থেকে দেখো কী কী প্রশ্ন হতে পারে। হ্রস্ব দীর্ঘ কি করে? হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। পরের প্রশ্ন, ঘেউ ঘেউ করে ডাকে এমন একটি প্রাণীর নাম লেখো। ঘেউ ঘেউ করে ডাকে এমন একটি প্রাণী হলো কি? কুকুর। শূন্যস্থান পূরণ করো। হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ড্যাশ ড্যাশ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। এরপর তোমাদের আছে রি, ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এখান থেকে প্রশ্ন হতে পারে, ঘন মেঘ কি বলে? ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। দিনটা কেমন? দিনটা বিশ্রী বা খারাপ। পরে আছে দেখো শূন্যস্থান পূরণ করো। ঘন ড্যাশ বলে ড্যাশ, দিন বড় ড্যাশ। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এরপর আছে দেখো অর্থ লেখো। ঘন, ঘন এর অর্থ হলো গাঢ়, বিশ্রী, বিশ্রী এর অর্থ খারাপ। এরপর আছে তোমাদের বিপরীত শব্দ। বিপরীত শব্দ কি? ঘন, ঘন এর বিপরীত শব্দ হবে পাতলা। দিন, দিনের বিপরীত শব্দ হবে রাত। আর বিশ্রী, বিশ্রী এর বিপরীত শব্দ হবে সুশ্রী।